ক্যালেন্ডার অনুযায়ী শরতের আগমন ঘটলেও এই মুহূর্তে কিন্তু হিমেল হাওয়া একেবারে লক্ষ্য করা যাচ্ছে না। সূর্যের তাপ মাথার উপর, আর প্রত্যেক দিন এই সূর্যের তাপ যেন সবকিছুকে গরম করে তুলছে। এ যেমন পরিবেশ কিংবা যে কোনো রাস্তাঘাটে যদি বলতে হয়, তাহলে সেই জায়গায় এই গরমে কিছুটা হলেও যেন স্বস্তি দেয় ডাবের জল। আর এই নিয়ে রাজবাড়ির রাজবাড়ির সামনে আজ ধরা পড়েছে, যেখানে এক ডাব বিক্রেতা সে যথারীতি সেই তপ্ত গরমে ডাব যেমন বিক্রি করছেন, অন্যদিকে ক্রেতারাও কিন্তু তার দোকানে ভিড় জমাচ্ছেন। আর এই ডাবের জলের স্বাদ গ্রহণ করে স্বস্তিতে তারা রয়েছেন। কি জানিয়েছেন আজ এক ক্রেতা, শুনুন।
তো আমরা বড় ভাইয়ের মতো, তো এখানে আমরা লেগে কমে রাখে, আশি টাকা ধরবে। এটা প্রচন্ড গরম, এই গরমে তো মানে জলের পিয়াসা হয় প্রচন্ড, তো তার লেগে ডাবটা খাইলে একটু শরীরটা ভালো থাকে, এনার্জি এনার্জি পাওয়া যায় আর কি।
কোন জায়গায় এটা? কোন জায়গায় এটা?
এটা আপনার আছে রাজবাড়ির সামনে একদম। আমাদের দাদা সার্ভিস দেয়, দাদার নাম হলো, আমরা ডাব্বাই বলি আর কি, রঞ্জন রয়। প্রচুর।
আপনারা শুনলেন ক্রেতাদের পক্ষ থেকে। তবে শুধুমাত্র বড়রাই নয়, একের সঙ্গে বলা চলে ছোট বড় সবাই এখানে এসে তৃষ্ণা মেটাচ্ছে এবং ডাবের তাজা জল শরীরকে সুস্থ রাখতে, শক্তি পেতে এক অনন্য উপায়, তা কিন্তু বলাই চলে। আর বিক্রেতার মুখে হাসি, ডাব কাটছেন এবং গ্রাহকদের জন্য তাজা জল যেমন পরিবেশ করছেন, অন্যদিকে গোটা পরিবেশটাই যেন খুবই প্রাণবন্ত হয়ে উঠেছে এই ডাবের জলের স্বস্তি দিয়ে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।